আসসালামু আলাইকুম, welcome one second. E license print করব বা ই লাইসেন্সটা কীভাবে ডাউনলোড করব। সো এটার জন্য হচ্ছে আমরা প্রথমেই লগ ইন করে নেব B S P B S P portal. Okay, log in করার জন্য B S P dot B R T A dot gov dot B D এই পোর্টালে হচ্ছে আমরা লগ ইন করব। সো লগ ইন করার জন্য হচ্ছে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে যথারীতি। আপনি যদি পাসওয়ার্ড ভুলে থাকেন সেক্ষেত্রে হচ্ছে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে আপনার ফোন নাম্বারটা যেটা আছে সেটি দিয়ে ওটিপি দিয়ে পাসওয়ার্ডটা রিসেট করে নিতে পারেন। সো আমি লগ ইন করছি। ওকে, লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা গত পর্বগুলোতে দেখেছি যে গত পর্বগুলোতে দেখেছি কিভাবে প্রিন্ট লার্নার বের করতে হয়, তারপরে হচ্ছে যে দেখেছি প্রিন্ট লাইসেন্স ফর্ম কিভাবে ডাউনলোড করতে হয়। অর্থাৎ আমরা এই যে এখানে দেখুন আবেদনের ধাপসমূহ, প্রথমে হচ্ছে যে ড্রাফট তৈরি করতে হবে, লার্নার ইস্যু তৈরি করতে হবে, তারপরে এক্সামিনেশনে পাশ করতে হবে, অর্থাৎ আপনার প্র্যাকটিক্যাল, ভাইবা, রিটেন এবং বায়োমেট্রিক দেওয়ার পর পাশ করার পর আপনার আবেদনের ফি ফি জমা দিতে হবে। তারপর তারপর হচ্ছে অটোমেটিকলি দুই থেকে তিন দিন পর বা চার থেকে সাত দিন পর বিআরটিএ অ্যাপ্রুভাল কমপ্লিট এবং ই পেপার রেজিস্ট্রেশন জেনারেট এটাও কমপ্লিট হয়ে যাবে। সো আমারটা কমপ্লিট হয়েছে, আমার মেসেজ আসছে, এই মেসেজটা দেখতে পাচ্ছেন যে ফোনের মধ্যে এই মেসেজটা আসছে। মেসেজটা দেখতে পাচ্ছেন যে application approved, driving licence card ready for print B R T A. So আমারটা হচ্ছে সাত দিন পরে এসছে। সো আপনারটা কতদিন লাগতে পারে? সাধারণত চার দিন থেকে সাত দিন সময় লাগতে পারে। সো আপনারটা আসার পর এখানে দেখতে পারবেন, লগ ইন করার পর এখানে দেখতে পারবেন ই driving license, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এরকম একটা পেজ আসবে, এই পেজের একদম নিচে দেখতে পারবেন, নিচে দেখতে পারবেন অপেশাদার ই driving license, ঠিক আছে। সো এইরকম যখন একটা পেজ দেখতে পারবেন তখন আপনি এইটাকে ডাউনলোড করে আপনার ডেইলি লাইফে ড্রাইভিং লাইসেন্সের কার্ড আসার আগ পর্যন্ত, অর্থাৎ আপনার প্রিন্টিং কার্ড আসার আগ পর্যন্ত এই পেপারটা দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। সো এই ছিল হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের আজকের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tech Tempus এর সাথে থাকুন। Thank you all, all the best.